তো? তাহলে আজ প্রথম প্রশ্নের উত্তর কে দিবে? কোন টিম দিবে দেখি? হাত তুলো, কোন টিম দিবে? এ টিমের হাত তুলেছে। তো মামু তুমি দেখি হাত দাঁড়াও দেখি। মামু তুমি দাঁড়াও। মামু তুমি বলো, তাহলে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানার নাম কি ছিল? আব্দুল ওয়াহাব। মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। যাও বসো তুমি দেখি। তারপর তুমি দাঁড়াও দেখি, তুমি হাত তুলেছিলে, তুমি বলো দেখি, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি ছিল? আব্দুল মুতাল্লিব। মাশাআল্লাহ, তোমার নাম কি? সুহানা আক্তার। তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে, যাও। আর কে বলে তোমাদের টিমে? কে হাত, কে? নাহিদ। নাহিদ ওখান থেকে উত্তর দিতে হবে দেখি। নাহিদ তুমি বলো দেখি, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্মগ্রহণ করেছিলেন? জোরসে বলো। আরব দেশের মক্কা শহরে। মাশাআল্লাহ, তোমার প্রশ্নের উত্তরটাও সঠিক হয়েছে। এবার কার টিমে প্রশ্ন করব? তোমাদের কি নাম তোমার? জামিরুল ইসলাম। জামিরুল দাঁড়াও তুমি দেখি। জামিরুল তুমি বলো দেখি, আমাদের নবীজির নাম আহম্মদ কে রেখেছিলেন?
তিনার দাদা আব্দুল মুতালিব।
তিনার দাদা আব্দুল মুতাল্লিব। তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়নি, হয়নি তোমার প্রশ্নের উত্তর সঠিক। তুমি কে, আর কে আছে? কে হাত তুলে তুমি দাঁড়াও দেখি। কি নাম তোমার? হাদিসা খাতুন। তাহলে হাদিসা তুমি বলো দেখি, আমাদের নবীজির নাম আহম্মদ কে রেখেছিলেন?
নবীজির মা।
নবীজির মা। আচ্ছা, নবীজির মায়ের নাম কি?
আমিনা।
আমিনা। মাশাআল্লাহ, তোমার প্রশ্নের উত্তর দুটোই সঠিক হয়েছে। আর কোন টিমে এবার? চার, দাঁড়াও দেখি। কি নাম তোমার? নাসরিন সুলতানা। নাসরিন সুলতানা তুমি বলো দেখি, আমাদের নবীজির নাম মুহাম্মদ কে রেখেছিলেন? তিনার নাসরিনের প্রশ্নের উত্তরটা সঠিক হয়নি। কে পারবে? কোন টিমের? দাঁড়াও দেখি, তুমি বলো, তোমার নাম কি? কি নাম? তানবীর সোহেল। তানবীর সোহেল তুমি বলো দেখি, তাহলে আমাদের নবীজির নাম মুহাম্মদ কে রেখেছিলেন?
আব্দুল মুত্তালিব।
তিনার দাদা আব্দুল মুত্তালিব। মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটাও সঠিক হয়েছে। আর কে কোন টিম বাকি আছে? তোমার টিম বলো দেখি, তুমি দাঁড়াও। তোমাকে বলতে হবে কালেমা তৈয়বা যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি না আমরা, এটা আমরা শিখেছি না শিখিনি? এ কালেমা তৈয়বার মানে তুমি এখানে কাছে এসে বলো, মানেটা বলতে হবে তোমাকে। হ্যাঁ, খুব সুন্দর, শুধু মানেটুকুই। কি নাম তোমার?
সাদিয়া ইসলাম।
সাদিয়া ইসলাম। সাদিয়া ইসলাম, তুমি বলো দেখি তাহলে কালেমা তৈয়বার মানেটা বলো দেখি।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রিয় রাসূল।
মাশাআল্লাহ, সাদিয়া ইসলামের প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে যে কালেমা তৈয়বার মানে বলেছে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রিয়ত রাসূল। মাশাআল্লাহ, যাও। আর কোন টিমে আর প্রশ্ন উত্তর দিবে? কোন টিম? এ টিমের হয়ে গেছে, যে টিম বাকি আছে সে টিম বলতে হবে। কোন টিম বাকি আছে? ওই কোনার টিম থেকে, কোনার টিমে একজনে দাঁড়াও, কোনার টিমে দাঁড়াও একজনা, কে আছে দেখি। যদি না পারে টিম লিডারকে মারব, টিম লিডারকে মারা হবে যদি কোনার টিমের কেউ না পারে। কোনার টিমের প্রশ্ন হলো আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি
আমাদের নবীজির নাম হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার নাম কি? আলাইহিম শেখ। মাশাআল্লাহ, আলাইহিম শেখের প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। বসো দেখি। আজকে আমি তোমাদের প্রশ্ন শিখাবো, দুটো প্রশ্ন থাকবে। তো আর আগে আর একটি প্রশ্ন আছে, যে প্রশ্নের উত্তরটা কোন টিম থেকে নিব? কে দিবে? তুমি বলো। কি নাম তোমার? মোহাম্মদ আব্দুল্লাহ, তাই তো? আব্দুল্লাহ, তোমার কাছে প্রশ্ন হলো আমাদের নবীজির ডাক নাম কি ছিল? বলো, আমাদের নবীজির ডাক নাম কি ছিল? হ্যাঁ, আল আমিন। মাশাআল্লাহ, প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে। মোহাম্মদ আব্দুল্লাহ প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে। তুমি হাত তুলছো দেখি, তোমার নাম কি? দাঁড়াও, তুমি কি নাম তোমার? হ্যাঁ, সুহান শেখ। সুহান শেখের কাছে প্রশ্ন হলো আমাদের নবীজির দাদা আমাদের নবীজির নাম কি রেখেছিলেন? মুহাম্মদ। মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটাও সঠিক হয়েছে। এবার আমি প্রশ্ন করব এ টিমে, বলো শহীদদের টিমে কে দাঁড়াবে? নাহিদ একবার দাঁড়িয়েছে, নাহিদ বাদ দিয়ে মিনহাজ দাঁড়াও। মিনহাজ, মিনহাজকে বলতে হবে আমাদের নবীজির মা, আমাদের নবীজির মা আমাদের নবীজির নাম কি রেখেছিলেন?
হ্যাঁ, ভেবেচিন্তে উত্তর দিচ্ছ না আরো সময় নেবা? কি নাম রেখেছিলেন? মুহাম্মদ। তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়নি তো, ভুল হয়েছে। এবার তুমি পারবে? বলো দেখি কি নাম তোমার? তানিয়া সুলতানা। তানিয়া সুলতানা, তুমি বলো দেখি তাহলে আমাদের নবীজির মা, আমাদের নবীজির নাম কি রেখেছিলেন? আহম্মদ। মাশাআল্লাহ, প্রশ্ন উত্তরটা সঠিক দিয়েছে। যাক, জাযাকাল্লাহু খাইরান। আজকে তোমাদের প্রশ্ন এ পর্যন্ত হলো। এবার আমরা প্রশ্ন শিখবো, তাই তো? আজকে আমরা শিখবো নবীজির নানির নাম কি ছিল? হ্যাঁ, উত্তর পারা গেছে তো, আমি শিক্ষা সবাই একসঙ্গে বলতে হবে। আমাদের নবীজির নানির নাম ছিল বাররাহ। কি নাম ছিল? মনে থাকবে? কি নাম? বাররা। কার নাম ছিল? তাহলে নবীজির নানির নাম আমরা কি পেলাম? বাররা আমাদের নবীজির নানির নাম ছিল। ঠিক আছে, মনে থাকবে? ঠিক আছে, আজকে একবার শিখবো আমরা। যে যে মসজিদে আমরা মসজিদে পড়তে এসেছি, আমাদের মসজিদে যারা অনেকেই কোরআন পড়ছে, দেখছো না? দেখছো কোরআন শরীফ পড়ছে। এই কোরআনুল কারীম কোন নবীর পর নাজিল হয়েছিল কে বলতে পারবে? কোরআন শরীফ যারা পড়ে তারা বাদ দিয়ে এই কোরআনুল কারীম কোন নবীর পর নাজিল হয়েছিল শিক্ষা তো সবাই একসঙ্গে জানার আছে। কোরআন শরীফ পড়ে এ জানে, কিন্তু সবার জানা দরকার আছে। তাহলে কোরআনুল কারীম যে নবীর প্রতি নাজিল হয়েছিল সেই নবীর উত্তর আলাইহিম দিবে। দেখি আলাইহিম পারে কি দেখি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোরআনুল কারীম নাজিল হয়েছে। মাশাআল্লাহ, শিখতে পারলে তাহলে? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কি নাজিল হয়েছে? কোরআনুল কারীম বা কোরআনুল মাজিদ। ঠিক আছে, তাহলে কোরআন মাজিদ কোন নবীর প্রতি নাজিল হয়েছে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোরআনুল কারীম নাজিল হয়েছে। মাশাআল্লাহ। আজকে তোমাদের দ্বিতীয় প্রশ্ন হলো যে কোরআনুল কারীম কোন নবীর প্রতি নাজিল হয়েছে, তাই না? আর প্রথম প্রশ্ন কি? আমাদের নবীজির নানির নাম? নবীজির নানির, যারা কোরআনুল কারীম পড়ে আর আম্মা পাড়া বাদ দিয়ে বলবে, আমাদের নবীজির নানির নাম বাররাহ। জোরে জোরসে বলো দেখি, বাররাহ। মাশাআল্লাহ। যা আজকের মতন তোমাদের মাদ্রাসা ছুটি। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
ইউটিউব চ্যানেলের নাম কি?